হালানোর কি আছে?
সাইডে রাখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিও নিয়েই আসলাম অনেকদিন পর। প্রায় আমি আসলে ভিডিও পুরা করাই বাদ দিয়ে দিছি। কেন বাদ দিছি এগুলোর আসলে কোনো কারণ নাই বলতেই পারেন। এগুলো মনের ব্যাপার। আসলে অনেকগুলো বিষয় আছে যেগুলো হয় না, মনের মতো হয় না, অনেক কিছু করতে গেলে বাধা পাওয়া যায়। তখন হচ্ছে গিয়ে সেই জিনিসগুলো না আমি আর করতে পারি না যেগুলোতে আমি বাধা পাই। হ্যাঁ, মানে অটোমেটিক্যালি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, মনের মধ্যে ঠিকঠাক মতো আসে না। তো এই জন্য হচ্ছে গিয়া ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। এগুলো অনেক কারণ আছে, বিশ্লেষণ করলে অনেক গল্প, এগুলো না করি এখানে। এটা আসলে অন্য একটা টপিক নিয়ে আসছি আজকে। আজকে মিমরে নিয়ে আসছি। মিম একদম নিচ্চু হয়ে যে কি বলে ভিজা বিলের মতো বসে রয়েছে। হ্যাঁ, এটা আসলে ওর থেকে এক্সপেক্ট করা যায় না।
কালকে ডায়ের নাকি?
হ্যাঁ, যে ও এরকম ক্যামেরার সামনে এরকম এইভাবে থাকবে।
হ্যাঁ, নাটক করতেছে,
হ্যাঁ, ও কিন্তু এরকম থাকে না নর্মালি। হ্যাঁ, আপনারা কিন্তু জানেন ও এরকম যখন থাকে তখন তার মানে ওর মনের মধ্যে
অনেক কিছু ঘটতেছে।
ঘটতেছে, ঠিক আছে। তো আজকে এখানে আসার একটা কারণ হচ্ছে মিমের চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়েছে। তো সেটা আমাদের বিয়ের ব্যাপারে আমরা বলছিলাম যে আমরা রাজি আছি। হ্যাঁ, ও বলছে রাজি আছে, আমি বলছি আমি রাজি আছি। তো এটা ফ্যামিলিকে তখন আমরা কেউ বলি নাই, ও বলেনি আমার ফ্যামিলিকে, আমি আমার ফ্যামিলিকে বলি নাই। তো এটা ফ্যামিলির পক্ষ থেকে অনেক একটু সমস্যা হয়েছে, কারণ সমস্যা হওয়াটাই স্বাভাবিক। এখানে আমরা দুজন অনেক বড় একটা ভুল করে ফেলছি। ছোট্ট ছোট্ট না, এটা অনেক পরিবারের জন্য এটা অনেক বড় ভুল। বাট আমাদের কাছে মনে হয়েছে আমরা তো ছোট, ও বড় না আমিও বড় না, আমরা দুজনেই ছোট। তা আমাদের মাথায় আসলে ওটা খেলে নাই।
আর সে ওই ভুলটা করছে বিধায় আমি এখানে। যদি সে ফ্যামিলিগতভাবে প্রস্তাব দিত বা ফ্যামিলিগতভাবে কোনো কিছু হইতো, তাহলে আর আমি এই জায়গায় বসতাম না, এই জায়গায় হয়তো অন্য নারী বসতো।
তাইলে হইতো না।
এটা স্বাভাবিক, মানে একদম স্বাভাবিক একটা বিষয়। আমরা ওই কাজটা করছি বিধায় এখনো পর্যন্ত আমরা এখানে আছি।
হ্যাঁ, ওইটার অনেক রিজন আছে। ওই ভিডিওটা আসলে আমরা অতটাও ছোট না যতটা।
ও কেমন
তো এই কারণে হচ্ছে গিয়ে আমরা বলছি। এরপরে ফ্যামিলি থেকে রাজি করানো হয়েছে। আমি আমার ফ্যামিলিকে রাজি করছি, তারপরে ওর ফ্যামিলিকে রাজি করছে। তো এরপরে আমাদের মধ্যে ডিসিশনটা হচ্ছে, কিরকম ওর কোনো ইয়ে নাই,
কি
দুজনের মধ্যে একটা আমাদের কথা হয়েছে যে আমরা তো পরিবারের ছোট ছেলে, সরি আমি ছোট ছেলে, ও ছোট মেয়ে, তো দুজনের একটা পরিবার থেকে একটা এক্সপেকটেশন হাই, আমাদের বিয়েটা একটু ভালোভাবেই হোক। এটা সবারই একটা চাওয়া পাওয়া থাকে পরিবারের ছোট শেষ। তো এজন্য হচ্ছে গিয়া চাইতেছিলাম দুজনেই যে একটু ইয়ে হোক। আর আমি তো ওরকম কাজ কাম করি না আপাতত, তো এই জন্য হচ্ছে ইয়ে করতে পারি না। হ্যাঁ,
আসো আসো এদিকে আসো, আসো, কথা বলো।
কাজ কাম আসলে তেমন একটা করতাম না, পরিবারের বেকার ছেলে বলতে পারেন। তো এই জন্য আর কি আমাদের বিয়েটা আমরা তো দুজন রাজি আছি, ফ্যামিলিকে বলছি আর কি, ফ্যামিলি এখনো তাদের ডিসিশন জানায় নাই, তাদেরকে বলা হয়েছে। তো এই জন্য হচ্ছে কি আমাদের মধ্যে একটা ইয়ে চিন্তা ভাবনা আসছে যে আমরা পরবর্তীতে আসলে বিয়ে নিয়ে কথা বলবো, মানে বিয়ে কবে হবে সেটা নিয়ে।
ওকে।
কিন্তু এখন হচ্ছে কি আমাদের ইয়েটা করতে হবে, ইনকামটা করতে হবে, যে বিয়ের জন্য যে ইয়েগুলো করা লাগে। মিম কিছু খাও না তুই?
যে যদি আমার চ্যানেলে যদি আমি আসলে পাবলিশ না করতাম যে আমরা আসলে দুজন দুজনের পছন্দ করি বা বিয়ে করতে চাই, এই জিনিসটা যদি না বলতাম তাহলে আর আমি এই ডিসিশনে টিকা থাকতাম না। যদি মনে করেন এটা ফ্যামিলিগতভাবে হইতো যে আমরা পছন্দ করি, এটা যদি ফ্যামিলির জানাইতাম তাহলে দেন মনে করেন যে তোলপাড়টা হইতেছে বা হইছে সেটার উপর আমি কখনো টিকা থাকতাম না। ডাইরেক্ট এটা আমি রিলেশন মানতামই, মানে আমি এই বিয়ে তো জীবনেই করতাম না আমি তার, মানে এতে যা কিছু হয়ে যাক। এখন সমস্যা হয়ে গেছে যে আমি পাবলিক করে ফেলছি, তো এইখানে মনে করেন যে যাই বলুক না কেন ওইগুলো সহ্য করতে হবে। অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে, অনেকে অনেক বাজেভাবে এক একটা করতেছে, কিন্তু এইগুলো আসলে আমি নিতে পারি না, পছন্দ করি না। আমি আসলে ঝামেলা মুক্ত একটা জীবন চাই। সেই জায়গায় যদি ঝামেলা হয় তাহলে আসলে যে পার্সনটার কারণে হয়, যে মানুষটার কারণে হয়, ওই মানুষটা থেকে আমি দূরেই থাকি। তো তার কারণে অনেক বেশি ঝামেলা হয়েছে। এখন সমস্যা হয়েছে আমি যেহেতু পাবলিশ করে দিছি যে আমি বিয়ে করতে চাই, আমাদের মধ্যে ওরকম কোনো রিলেশন নাই, প্রেম প্রীতি যা আমি তার জন্য মরে যাব বা সে আমার জন্য মরে যাবে এরকম কোনো কিছু নাই, ওরকম ভাবে করি নাই। আমরা আসলে নিজেরা নিজেরা ফিউচারে ভালো থাকবো এটা চিন্তা কইরা মনে করেন আমাদের আসলে এই ডিসিশনটা নেওয়া। তো আমরা তো আর এত তাড়াতাড়ি বিয়ে করব না, তার রিজন হলো সে বিয়ে করতাম আমিও, যেহেতু আমি বিয়েতে রাজি হয়েছি বিয়ে করব, বিয়ে করতাম, এখনই বিয়ে করতাম, কিন্তু তার কারণে বিয়ে করা হবে না, কারণ তার অবস্থা এখন খুবই খারাপ। তো বলেন আপনার অবস্থা কি? আপনি বিয়ে করেন, আপনারা বিয়ে করেন?
না, আমার অবস্থা আসলে সবাই জানে।
সবাই এই বিষয়ে মন্তব্য করে যে বাবু বেকার ছেলে। হুম।
ফ্যামিলি থেকে সবসময় অলওয়েজ তাকে ট্রোল করা হয় যে কে যেন কাজ করে না। তো এই জিনিসটা আসলে কাজ করে না, এখন তার তো কাজ করতে হবে, যেহেতু সে বিয়ে করতে রাজি হয়েছে। এত বছর তো তার বিয়ে করানোর জন্য আমরা নিজেরা মেয়ে খুঁজছি, এবং কি কোনো মেয়ে যদি বলে যে আসলে আমি বিয়ে বসবো বা আমার বিয়ে বাসাতে কি করতেছে, তাহলে দেন আমরা ঘাত ধরে তাকে দেখাই দিতাম যে আমাদের কাছে একজন আছে, বিয়ে করো। তো আর হয় নাই কে, আসলে কারোর কাছে তাকে দিতে পারি নাই কে, এখন
মানে আমি আসলে কখনো রাজি হই নাই যে, তবে আমি যদি বাসায় রাজি হইতাম যে তাহলে আমার অবশ্য অনেক আগে বিয়ে হয়ে যেত।
বিয়ে করতে রাজি হয় নাই কে। আমরা অনেক ট্রাই করছি আমরা, হ্যাঁ অনেক আগে বিয়ে হয়ে যেত, কিন্তু সে রাজি হয় নাই কে। এখন সে রাজি হয়েছে, ফ্যামিলিগতভাবে প্রবলেম হয়েছে, ওখান থেকে দেন সবাই ম্যানেজ করলো।
এখন
তো এখন হলো আমাদের দুজনের সমস্যা। এখন সে তো আর এখন কাজ করে না, তো কাজ করবে, কাজ করে দেন যখন টাকা পয়সা ইনকাম করবে, এটা হলো আমাদের দুজনের মতামত।
মানে এটা আসলে আমাদের দুজনেরই মতামত আর কি।
এটা আসলে ফ্যামিলি তো মনে করেন বিয়েতে রাজি হয়েছে, তারা তো আর আমাদের কামাই করে খাওয়াবে না, দেন আমাদের অনুষ্ঠানের জন্য বা আমাদের ফাংশনের জন্য আমাদের আসলে যেই চাহিদা বা আমরা যেই টাইপের স্বপ্ন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্বপ্ন থাকে, তো ওইগুলো পূরণ করতে হলে তার প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন।
হুম।
আর যেহেতু মনে করেন বিয়ে করবো, ধুমধাম করে না বিয়ে করে আসলে ওই বিয়ে না করাই বেটার আমার মনে হয়। জীবনে আছে কি যদি আনন্দ যদি না করে, যে পার্সনটার সাথে থাকবো তার সাথে যদি আনন্দ মুহূর্তই কাটাইতে না পারি, তাহলে আসলে ওইগুলো আসলে কোনো মানেই হয় না। তা আমার কাছে প্রত্যেকটা মুহূর্তই অনেক বেশি,
হ্যাঁ, তার মধ্যে আমি হচ্ছে আবার আমার ফ্যামিলির ছোট ছেলে, আমার প্রতি এক্সপেকটেশন একটু সবারই বেশি।
অনেক অনেক বেশি, অনেক বেশি। ঝাড়ু জুতার বাড়িও বেশি বেশি খায়, কম কম খায় না। তো এখন হলো সে বিয়ে করবে, বিয়ে করার জন্য তো টাকা পয়সা প্রয়োজন, তো সেটার জন্য তার পরিশ্রম করতে হবে। অলরেডি আমাদের দুজনেরই একটা বিজনেস পেজ আছে, আবদিয়া ফ্যাশন।
হ্যাঁ,
ওখানে হলো আমরা থ্রি পিস সেল করি, শাড়ি সেল করি, আর ওখান থেকে আমাদের একটা আর্নিং হয়। তো এটার জন্য আমাদের আসলে সময় লাগবে, বিয়ের যে টাকা পয়সাটা ইনকাম করতে এটা আমাদের সময় লাগবে। দেন আমরা যখন টাকা পয়সাটা আমরা ম্যানেজ করতে পারবো, আমরা একটু একটু ধুমধাম করে, ধুমধাম বলতে আমাদের ফ্যামিলিগত, নিজেরা নিজেরা, এর আউট কোনো পার্সন না, আসলে ওরকম ধুমধাম করে বিয়ে করবো না, আমরা ফ্যামিলিগতভাবে বিয়েটা করব।
মানে নিজেরা নিজেরা যেভাবে আয়োজন করা যায়।
তো সেটার জন্য আমাদের যে পরিমাণ টাকার প্রয়োজন, ওটার জন্য আমাদের পরিশ্রম করতে হবে, দুজনেরই পরিশ্রম করতে হবে।
হুম,
তো সেই কারণে আসলে অপেক্ষা করা। বাকিটা আপনি বলেন, আমি তো আমারটা বলে দিছি, আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না, দেন আমি এতটুকু জানি, আমি টাকা পয়সা আমার অনেক কিছু প্রয়োজন আছে, সেগুলো সে করুক, তারপরে দেখা যাবে।
সেটাই। মানে এই হচ্ছে গিয়ে মূল কারণ।
যেহেতু বিয়ে করতে করছি, রাজি হয়েছি, সেটাও অনেক কাহিনী, যে অনেক কিছুর পরেই মানছি।
যে বিয়ে করব ঠিক আছে, কিন্তু তার ইনকাম করতে হবে। ইনকাম করে আমি যে এত পরিশ্রম করছি, আমার মতন পরিশ্রম করুক সে, তখন দেখা যাবে। কারণ সে খুবই অলস এবং কি অলস
জি না, এটা আপনি বলতে পারেন না,
মানে অলস, সে কাজের, কিন্তু সে এখন কাজ করে না, তার মানে সে অলস।
অলস না,
সে পরিশ্রমিক, অনেক পরিশ্রমিক, অনেক কাজ করতো, আগেও করছে কাজ, অনেক পরিশ্রম করছে।
এটা মানুষ বলতে পারে। তবে আমি আমার লাইফে অনেক পরিশ্রম করছি, অনেক।
এখন দেন পরিশ্রম করে না, একটু বেকার থাকে, সেটা নিয়ে অবশ্য আমার এত বেশি নাই, কিন্তু আমি এতটুকু জানি, ভরসা আছে যে আমরা যে কাজটা করতেছি ওটার মধ্যে সে প্রচুর পরিমাণ পরিশ্রম করছে। সেটা দেখে অবশ্য আমার মনে হয়েছে যে আসলে বেচারা
<laughs> মানে সে ভাবছে যে আমার এটা কিছু সম্ভব।
মানে যদি কোনো কিছু তার ইয়ে দেই, আন্ডারে দেই, তো ওটাকে আসলে সে ই করতে পারবে, হ্যান্ডেল করতে পারবে, কাজ করে খাওয়াইতে পারবে।
তবে একটা বিষয় কি, আমার ফ্যামিলির মানুষ ছাড়া আমার আশেপাশে যারা আমার মানুষজন আছে যারা আমাকে দেখে, তারা সবাই ভাবে কি যে আমি অনেক বড় কিছু করতে পারবো লাইফে। হ্যাঁ, কিন্তু আমার ফ্যামিলি, আমার বুঝছেন তো, ওই যে এরা আছে না, কেউ কখনো ভাবেই না যে আমার লাইফে আসলে কিছু একটা হইব।
আমি জানি
কিন্তু এরা ছাড়া, আমার ফ্যামিলি ছাড়া আশেপাশে যে মানুষগুলো আছে না, তারা ভাবে যে আমি আমার লাইফে অনেক কিছু করতে পারবো, ফিল করে। হ্যাঁ, এন্ড ফিল করে, প্লাস ওরা একটু সমালোচনাও করে আমার এ নিয়ে যে আমি অনেক ভালো করতে পারে।
ফিল করে, ফিল করা পর্যন্তই নিজেরা নিজেরা মানে চাইলে করতে পারে, তার অপশন আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে অনেক, কিছু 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 মানুষ সম্মান প্রশংসা করে না, তখন ভালো লাগে নিজের নিজের, বুঝছেন?
মানুষের যখন অপশন না থাকে, কোয়ালিটি আছে যে সে চাইলেই, মানে চাইলে সে পরিশ্রম কইরা একটা ভালো কিছু করতে পারে, কিন্তু করে না।
কিন্তু এই ভালো লাগাটা তো আমি আমার ফ্যামিলির কাছ থেকে চাই। হ্যাঁ, তারা যদি আমার একটু মেন্টালি ভাবে কি করতো না, তাহলে মনে করেন যে আমি এতদিন অনেক কিছু কিছু একটা হইলেও করতে পারতাম।
মেন্টালি ভাবে মনে করেন ওই তার মাথায় মনে করেন তাজ বহাই দিব।
কিন্তু আমার ফ্যামিলির মানুষগুলো আমার কয় কি জানেন, যে ওরে দিয়ে কিছু হইব না, মানে এরকম ধরনের একটা ইয়ে করে।
তা কি হয়েছে তাহলে? তোর দ্বারা হয়তো এই একটাই হইলো, এটা মানে মিমরে বিয়া করবো এই একটাই হয়েছে তার লাইফে মনে হয় এইটাই মনে হয় সবচেয়ে বেশি পরিশ্রমের একটা জিনিস না,
আসলে প্রচুর পরিশ্রম করছে, তবে যদিও শর্ট টাইম পরিশ্রম, কিন্তু পরিশ্রম হয়েছে, ভালো পরিশ্রম।
প্রচুর পরিমাণ। আমি অনেক পরিশ্রম করছে সে। আর আমি আমার লাইফে এমন এমন পরিশ্রমিক পুরুষ পোলা আমি দেখি নাই কেন। অবশ্য আমি যতটুকু মনে করি প্রত্যেকটা নারীর জীবনে এরকম পরিশ্রমিক যেটা, ধৈর্য, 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 এই ধৈর্যটা আছে বিধায় এখন এই মুহূর্তে আমি এই জায়গাটায় আছি।
মানুষের সবচেয়ে বড় অর্জন কি জানো? কি? ধৈর্য। এটা ধরতে হইব।
না হলে মনে করেন আমি আমার জায়গায় থাকতাম, সে তার জায়গায় থাকতো। তার তার আমার মধ্যে ধৈর্য নাই এটা আমি আসলে বলবো না, তার মধ্যে প্রচুর পরিমাণ ধৈর্য। এই ধৈর্যটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা পুরুষ পোলার মধ্যে থাকলে জীবন সংসার আর যাই হোক ভালো থাকবে, খুশিতে থাকবে।
তাহলে বুঝতে পারতেছেন তো কি পরিমাণে ধৈর্য আমার।
পরিশ্রম করছে। হুম।
অনেক ধৈর্য, অনেক।
অনেক ধৈর্য। সেটার যে কি কি কাজ করছে সে, সেটা অবশ্য আমরা বলবো আমাদের যখন বিয়ে হবে, আল্লাহ পাকে যদি আমাদের লেখা রাখে।
হুম।
এখনো অনেক টাইম আছে, এখনো দুজন দুজন ওরকম আমরা তো জানি একজনের প্রতি একজন, তারপর অনেক ভাবে হয় না, অনেক দিক থেকে অনেক কিছুই হয়, তখন বলা যায় না।
আসলে আমার লাইফে এমন কিছু নাই যেগুলো জানে না, তারপরে ওর লাইফে এমন কিছু নাই যেগুলো আমি জানি না।
আর যেটা না জানা আছে সেটা ভবিষ্যতে বইলা দিব, নো প্রবলেম।
হ্যাঁ, হয়তো মানে কিছু একটা থাকে না যেটা একান্তই আমার, ওইরকম এগুলো থাকতেই পারে।
ওইটা আমার পার্সোনাল ব্যক্তিগত বিষয়, যেগুলো আসলে আমার নিজের ব্যক্তিগত বিষয়, সেটা আসলে আমি দুনিয়ার কাউকেই বলি না, শুধু আল্লাহ পাক জানে, সেটা তাকে বলাও হবে না।
ওইটাই
আর সে যতটুকু জানা যথেষ্ট, ওইটা ছাড়া আর মনে হয় না বেশি কিছু জানা তার প্রয়োজন আছে। তো তার বিষয় আমি সবই জানি, সব জানে।
মানে ইম্পর্টেন্ট যা যা আছে ওগুলো আমি সব জানি।
তো <clears throat> কি আর কি, আপনি বিয়ে কবে করতেছেন?
এই তো বিয়ে ওই যে হয়ে লোক ধৈর্য।
ধৈর্যের গোষ্ঠী গেলে এখন আর ধৈর্য দিয়া কি হবে? অলরেডি সে মেয়ে এবং কি ফ্যামিলি সবাইকে মানায় ফেলছে। এখন হলো সবাই আপনারা বলবেন যে কবে বিয়ে করবেন না?
এখনো তো ওই যে ইনকাম করার জন্য তো ধৈর্য ধরতে হবে না।
হ্যাঁ, তো ইনকাম করার জন্য আপনারা সবাই সাহায্য করবেন, তারা একটুখানি মনোবল দিবেন, কারণ সে তো সাহায্য বলতে সরি কমেন্ট করবেন, তাকে একটু পটাইবেন কিভাবে মনে করেন জীবনে আগানো যায় সেটার দিক দিয়ে একটুখানি, যে কি বলে ওইগুলোকে কি বলে যে মোটিভেশন
সাহায্য করবে। কোনটা এই যে একটু ভালো ভালো সাজেশন দিয়ে
সাজেশন, মানে কিভাবে সে লাইফে আগে বা ই করতে পারে, যাইতে পারে, বা কিভাবে কি করলে তার মাথা ঠিক থাকবে, শান্ত থাকবে। সে ধৈর্যশীল সেটা জানি, কিন্তু সে একটু শর্ট টেম্পারও আছে, একটু ই আছেও, মাথা গরম টাইপের, কিন্তু আমার সাথে আসলে চলে না, আমার সাথে করতে পারে না, কিন্তু আদার্স যে আউট পাবলিক আছে তাদের সাথে খুব ই করে।
মাথা গরম টাইপ। মানে আমার মাথা গরম যদি হয় এতটুক, ওর হয় এতটুক।
তো এতটুকুর মধ্যে এতটুকু আসলে ও কিছুই করতে পারে না। ও মনে করেন যদিও আসে আমার সামনে যদি রাগ হয়ে আসে একটা বিষয় নিয়ে, যদি আমার চেহারা দেখে টাইম হয়ে যায়, কারণ আমার চেহারা অলরেডি 12টা বাজে এমনি থাকে, তো অল টাইম আমার 12টা বাজে না থাকে, তো এই জন্য আসলে ওরকম ভাবেই করতে পারে না। কিন্তু
তবে এমন না যে সব বিষয়ে, হ্যাঁ, যেগুলো বিষয়ে ও বুঝেই না সেই বিষয়টা আমি রাগ করলেও ওটা বুঝতে পারে যে না আসলে এটা ঠিক হয় না।
হুম হুম আসলে যে কোনো মানুষ, আমার কি যখন দেখি কোনো একটা মানুষ, যে কোনো মানুষ যদি দেখি যে আসলে রাগ হয়ে আছে বা ইয়ে হয়ে আছে, আমি আসলে কথা বলি না। মানে এখন এটা আমার আসলে বর্তমানের রূপ, আগের রূপ এরকম ছিল না। আগে হ্যাঁ, আগে থেকে মোটামুটি ধৈর্য আমারও হয়েছে।
ধৈর্য আরো একটু হয়েছে আগের থেকে।
আগে মানুষকে ইগনোর করতাম, মানে যদি কেউ কিছু করতো আমি আসলে ওই জায়গাটা থেকে সরে যাওয়ার চেষ্টা করতাম। আর এখন আমার এতটুকু হয়েছে যে আমি আসলে জায়গায় বইসা হয়তো তাকে আমার থেকে দৌড়াই দিব, মানে আমার জায়গা থেকে সরা, আমি আর সরবো না, আমি তাকে সরাবো, না হলে আমি ইগনোর, মানে চুপ করে থাকবো, সে যা বলতে সেটা শুনবো, বাস এতটুকু ধৈর্য হয়েছে। তো সেই কারণে সে এখানে আজ।
হ্যাঁ,
হুম।
না এলেও থাকতাম, কিন্তু অন্যভাবে।
সেটা হলো কাজের ক্ষেত্রে থাকতো, সে আসতো কাজ করতো, বা আমাদের কাজটা আসলে ইম্পর্টেন্ট ছিল। আমার কাছে কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমার লাইফটা আপনারা সবাই জানেন, আমি কিভাবে চলি, কিভাবে কি করি না করি সবকিছু জানেন। তো সেই কারণে আসলে আমার তো পরিশ্রম করতেই হবে, আমার কিভাবে কি করতে হবে সেটা নিয়ে আমার চিন্তা মানে সবসময় থাকতেই হবে। তো আমি আসলে চিন্তা ছাড়া আমার ভালো লাগে না। আমি যে কয়টা দিন যে ছিলাম, কি অবস্থা যে ছিলাম সেটা মাত্র আমি জানি। কাজ ছাড়া আমার, হ্যাঁ, আর এটা মানে ও এটা আসলে লাইফ লং নিয়ে নিছে, সেটা তার আমি বলি নাই যে তুমি নিয়ে নাও।
চিন্তা করে ও চুল পাকে আমার।
আমার অবস্থা ও দেখছে, তারপর এত পেরেশানির মধ্যে দেখাও, এত এই অবস্থা দেখাও, সে মানে সে কিভাবে, তুই কিভাবে আসলে চিন্তা করলি যে আমার নিয়ে আসলে থাকা যায়? আমার মনে হয় না তো আমার নিয়ে থাকা যায়। তুই কি লেগা চিন্তা করস তুই আমার নিয়ে থাকবি?
এটা পরে আরেকদিন কমনে,
পরে আরেকদিন কবি। মানে এটার মধ্যে যে কোনো একটা রহস্য লুকাই আছে যে আমার নিয়ে কি যেন থাকতে পারে, সে আসলে মনে হয় কিছু একটা পাইছে না পাইছস?
এটা একটা মজার কাহিনী আছে। আলাদিনের চেরাগ ঘষি আর আহে, ঘষি আর আহে।
আলাদিনের চেরাগ পাইছস? ফালতু। আলাদিনের চেরাগ পাইছে। সবাই তো এটাই কইবো যে আলাদিনের চেরাগ পাইছে না। আর ওকে বলবো আলাদিনের চেরাগ পাইছে, আর আমাকে বলবো আমিও আলাদিনের চেরাগ পাইছি। তো আমরা আসলে দুজন দুজনের জন্য আলাদিনের চেরাগই, আপনারা যেটাই মনে করেন।
আসলেই
তো সবাই দোয়া করবেন যাতে ভালো থাকি। আর সে আসলে প্রথম তার ভিডিও, তো তার আজকে অনেক কথা বলার উচিত ছিল। আমার সামনে বক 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 করে, কিন্তু আসলে আমি আজকে দেখলাম আসলে সে আসলে বক বক করতে পারে না। সে নতুন ভাবে আমাকে দেখতেছে এই জন্য না, সে আসলে আপনাদের সামনে লজ্জা পাচ্ছে, আমি এটা বুঝতেছি না।
দুইটাই।
হ্যাঁ, আর আমি আমার না আগে একটুখানি বেশি মানে ই করতো, মানে আমি আসলে কথা ওরকম ভাবে বলতে পারতাম না। ইদানিং দেখি যে আসলে আমার অনেক বেশি সাহস এসে পড়ছে। এটা আসলে কেন হয়েছে সেটা আমি জানি না।
বড় হয়ে গেছিস তো তাই।
মানে বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে গা, বিয়ের বয়স চলে যেতেছে গা, দুদিন পরে মইরা যাবো, আর আছে কয়টা দিন, অল্প কয়েকটা দিন আছে। তো দেন এই জন্য ভাবলাম যে আসলে যে কয়টা দিনই আছে সুখে থাকার চেষ্টা করি, এবং কি আরেকজনের সুখে রাখার চেষ্টা করি। যে পার্সনটা অবশ্য আমাকে চায় সেই মানুষটাকে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করি।
হুম,
দুনিয়াটা তো দুই দিনকার দুনিয়া।
এতটুকুই। তো যাই হোক, এগুলো হচ্ছে কি আমাদের মনের কথা। আমরা এটা চাচ্ছি। ফ্যামিলিকে যদিও এটা বলি নাই, এখানে আবার আরেকটা ভুল হচ্ছে।
ফ্যামিলিকে এটা ই করা হয়েছে, মানে জানে তারা, তারা এটা বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আসলে ওর ফ্যামিলি এবং আমার ফ্যামিলি সবাই চায় যে আমরা যেত ফিউচারে ভালো থাকি। এখন আমরা দুজন যদি ভালো থাকি তাদের কোনো প্রবলেম নাই।
হুম,
যতটুকু প্রবলেম ছিল আসলে ওইটা প্রবলেম থাকবে, যে তার পরিবার আমার কিছু বলবে। এক মিনিট, এক মিনিট, ওইটাই, কারণ আমি তার জন্য পারফেক্ট না বা সে আমার জন্য পারফেক্ট না।
ওকে।
আমার ফ্যামিলি বলবে যে সে এইরকম, তার ফ্যামিলি বলবে আমি এরকম। এখন বিষয়টা হলো আমাদের মধ্যে আমরা যদি আসলে একসাথে থাকতে পারি, দেন সব শেষে তাদের একটাই ছিল, যদি তোমরা ভালো থাকতে পারো দেন করো। আর এখন হলো মনে করেন আমরা আবার একটুখানি বেশি এক্সপেক্ট করে ফেলছি ফ্যামিলির কাছ থেকে, সমস্যা এই জায়গায় আমরা চাই যে তারা আসলে একটা দায়িত্ব নিয়ে আই করুক, কিন্তু আসলে কে দায়িত্ব নেবে, কার আছে?
হ্যাঁ,
আমার চাচা মারা গেছে, আমার চাচি আছে, আর বাসার মধ্যে সে আছে, আমার একটা ভাই আছে, তার নিজের ফ্যামিলি আছে, চাচাতো বোন আছে, তারও বিয়ের কথা মানে চলতেছে বলতে যে জায়গায় চলতেছে ওই জায়গা হবে, বাট সময় লাগবে। আর এখন এই মুহূর্তে আমাদের দায়িত্ব নেওয়ার মতো আসলে কেউ নাই, মানে দায়িত্ব তো ছেলেদের ফ্যামিলি থেকেই নেয়, এখন তার দায়িত্ব বা আমার দায়িত্ব নেওয়ার মতন ওরকম কোনো পার্সন নাই। এখন আমরা যেটা পার্সন তো আছে ওরকম ভাবে যে আমাদের দায়িত্ব নিয়ে তারা একটা ই করে আমাদের আসলে ওরকম ভাবে বিয়েটা দিবে বা এরকম কেউ নাই।
না পার্সন তো আছেই, কিন্তু
এখন বিয়ে করতে হলে আমাদের এই পরিশ্রম করতে হবে, এখন আমরা দুজন যদি ভালো থাকি তাহলে আমাদেরই করতে হবে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমাদের আসলে এখন যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, সব মিলে যে পরিস্থিতি, এটার উপরে আসলে ডিপেন্ড করে আমাদের ফিউচার।
হুম হুম। তো এই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।